দুই দিন আগে বাবা মারা গেছে, দুই দিন লাশ দাফন করে না, পাঁচ বোন বাবার লাশ আটকায় রাখছে। দেখছেন খুলনার পাইকগাছার ঘটনা।
সম্পত্তি নিয়ে বিরোধে বাবার মরদেহ পড়ে থাকলো দুদিন, দাফনে বাধা দেয় পাঁচ বোন। দাবি, সব সম্পত্তি লিখে নিয়ে পালিয়ে গেছে ভাই।
প্রতিটা মাহফিলে আমি মানুষের হক নিয়ে কথা বলার চেষ্টা করি, কারণ এটা বাংলাদেশে এখন খুব প্রয়োজনীয় একটি বিষয়। বারবার বলি যে মেয়েদেরকে ঠগায়েন না, বাপকেও বলি ভাইকেও বলি যে বোনদেরকে ঠগায়েন না।
বাড়ির উঠানে বাবা সাকাত গাজীর মরদেহ। ভাইয়ের সাথে সম্পত্তি নিয়ে বিবাদের কারণে দাফনে বাধা দিয়েছেন পাঁচ কন্যা সন্তান, পলাতক একমাত্র ছেলে।
ম্যাক্সিমাম মাহফিলে আমি এই হক নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করি। আপনারা অনেকে মনে করেন যে হুজুর এটা নিয়ে এত কথা বলেন কেন? খুব বেশি দূরে না, এই যে দেখেন, দুই দিন আগে বাবা মারা গেছে, দুই দিন লাশ দাফন করে না, পাঁচ বোন বাবার লাশ আটকায় রাখছে। দেখছেন খুলনার পাইকগাছার ঘটনা।
মেয়েদের দাবি, অসুস্থ বাবাকে হাসপাতালে ভর্তির পর সব সম্পত্তি লিখে নিয়েছে ভাই মামুন। মায়ের দাবি, কিছুই জানতেন না তিনি।
শুনিলা দেবে দেবে, তা ওই ওই সাইড মরি গেলে তার আগের দিন দিল, কি করে দিল ওই দিন খুলনায় ছিল ও লোক তেরো দিন। আল্লাহ আল্লাহ কি
লিখে দিয়েছে তখন আপনি জানেন না?
না।
কলিজায় নাড়া দেবে, নাড়া দেবে। কবে আমাদের দৃষ্টি খুলবে, কবে আমরা সচরাচর এগুলো শিখবো বলেন তো? আমি বারবার বলেছিলাম যে বাপ মা আপনারা যারা আছেন, আপনাদের যে সম্পদ আছে অবশ্যই ওসিয়ত করে যাবেন যে এই সম্পদ আমার মেয়ে যা পাবে মেয়েরটা মেয়েকে বুঝিয়ে দিবি বা একটুকু দিয়ে দিবি, আর ছেলেরা ছেলের অংশটা নিয়ে নিবি। এই ভদ্রলোক কিডনি রোগে আক্রান্ত, তো ছেলে তাকে হসপিটালে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে ছেলের নাম কি? মামুন। আর এই ভদ্রলোকের নাম যিনি মারা গিয়েছেন তার নাম লেখা হয়েছে সাকাত গাজী। তো বাংলা ভাষাভাষীরা আমরা আসলে উচ্চারণ ভুল করে থাকি, নামটা সাকাত হয় না, হইতে পারে শওকাত। তো এটাকে আমরা বাংলাদেশে ওই যে আমি দেখেছি উত্তর অঞ্চলে এই নামটাকে আবার অনেকে বলে শকত, সৈকত, এরকমও বলে ফেলে। সাকাত লিখেছেন, সাকাত গাজী যিনি মারা গিয়েছেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে কিডনি রোগে আক্রান্ত হয়েছে, যখন দেখেছে বাপ মুমূর্ষ মারা যাবে, বাপের হাতের এই যে আঙ্গুলের টিপসই নিয়ে বাবার জমিগুলো সব দখল করে নিছে। কে? ওই সন্তান। এখন নিউজে যতটুকু পড়লাম সেটা হলো কি, মেয়েরা যখন লাশটাকে ধোয়াচ্ছে, মানে পুরুষ মানুষ, কে যেন এসে বলেছে যে তোর বাপের আঙ্গুলেতে তো এই টিপসইর দাগ পড়ে আছে, এটা কিভাবে হলো? তখনই বুঝে গেছে যে আমার ভাই হয়তো বা এই কাজটা করেছে, কারণ মরা মানুষের হাতে টিপসইয়ের দাগ কোত্থেকে আসবে। এবার বোনেরা পাঁচজন এসে এই লাশটাকে আটকে দিয়েছে যে না, আমরা দাফন করতে দেব না, কারণ বাবার সম্পত্তি কেন আমার ভাই নিয়ে গেলো? দাফন করে গেলে তার আঙ্গুল পচে যাবে, তার হাত পচে যাবে, তার শরীর পচে যাবে, আঙ্গুল তার পাবে না, তার মানে সম্পদ সব দখল করে নেবে। থানা পুলিশ পর্যন্ত গিয়েছে, দুই দিন লাশ দাফন হয় না, পুলিশ এসে সমঝোতা করেছে পরবর্তীতে।
কিন্তু ওই যে ভদ্রলোক ছেলে যে বাপকে হসপিটাল নিয়েছিল, ততক্ষণে সে ভেঙে গেছে। চিন্তা করেন, বাপের লাশ ঘরে পড়ে আছে, বাপ মারা যাচ্ছে, আর টিপসই দিয়ে বাবার সম্পত্তি সন্তান দখল করতে ব্যস্ত হয়ে আছে। আমি এই সন্তানকে বলতে চাই, আপনি যদি সত্যি এ কাজ করে থাকেন, কয়টা অপরাধ আপনি করেছেন দেখেন। আপনি মনে করছেন পরবর্তীতে বুড়ে হওয়ার পরে হজ করবেন না, হজ করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। প্রতি বছর উমরায় যাবেন, আর রমজানের শেষ দশকে এতেকাফ করবেন, মাঝে মাঝে তবলিগে যাবেন, ইসলামী আন্দোলনের সংগ্রামে যাবেন, তারপরে মাহফিলে যাবেন, হুজুরের বকশিস দিবেন, জুমার নামাজের পরে হুজুরের দাওয়াত খাওয়াবেন, আর ফরফরায় জান্নাতে চলে যাবেন। এত সোজা না। বাংলার জমিনে যতগুলো মানুষ এই কাজটা করেছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আমি এই বোনদেরকে বলবো যে ওনারা ভালো কাজ করেছেন, কারণ কি, এই কাজগুলো করার কারণে সমাজের দৃষ্টিটা খুলে উন্মুক্ত হয়। বোনরা কিন্তু বাপকে অসম্মান করে নাই। ওনাদের কথা হচ্ছে লাশটা দাফন হয়ে গেলে সম্পদ তো আর পাওয়া যাবে না, কারণ টিপসই তো নিয়ে নিয়েছে, এটা সুরাহা করতে হবে না, থানা পুলিশ করেছে। আর হ্যাঁ, একজন মানুষ মারা যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যত দ্রুত সম্ভব তাকে দাফন করে ফেলো। কিন্তু আমরা দাফন কাফন না করে যেটাকে করে যে লাশ আটকায় রাখি। গত বছর আগের বছর মনে হয় ঢাকা সিটিতে এরকম হয়েছে, ব্যাংকার লোক, লাশ চার দিন পাঁচ দিন পড়ে আছে, দাফন করার কেউ নাই, সন্তান ভেঙে গেছে, আবার আরেক সন্তান আটকায় রেখেছে। কেন হচ্ছে এগুলো? একমাত্র কারণ হচ্ছে দিন না শেখানো। আপনাকেও বলি যে আপনিও অপেক্ষা করেন, এরকম সিচুয়েশনে হয়তো আপনিও মুখোমুখি হবেন যদি সন্তান সন্ততিকে এখনই কোরআন শিক্ষা না দেন, সন্তানগুলোকে যদি দিন না শেখান, ইসলাম যদি না বোঝান, বড় সড় বিপর্যয়ের মুখে পড়বে এই আগামীর প্রজন্ম।